tamim সাকিবের বন্ধুত্বের কথা কারো অজানা নয়, তবে এখন আর আগের মতো একসাথে দেখা হয় না দুই বন্ধুর। ওয়ানডে ফরম্যাটে আবারই মাঠে ফিরছেন tamim। এদিকে সবশেষ পাকিস্তান সিরিজ শেষে দেশে না সেই বিদেশি লিগ খেলতেই পাড়ি জমিয়েছেন shakib al hasan। সময়টাও যে ভালো কাটছে না এই বিশ্বসেরা অলরাউন্ডারের। এবার জানা গেল র্যাঙ্কিংয়ে আরও পেছালেন shakib tamim। তবে কিসের ভিত্তিতে চূড়ান্ত তথ্য বেরিয়ে এলো তাই নিয়ে দেখতে থাকুন বিস্তারিত। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ শেষে ব্যাটিং বোলিং দুই র্যাঙ্কিংয়েই পিছিয়ে ছিলেন shakib al hasan, যদিও দল জিতেছিল দুই শূন্য ব্যবধানে। আবারও তিনি পেছালেন আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে, যদিও এবার অন্য ক্রিকেটাররা ভালো ফর্ম দেখানোয় তার এই অবনতি। একই সঙ্গে লম্বা সময় বাইশ গজের বাইরে থাকা সাবেক বাংলাদেশ অধিনায়ক tamim ইকবালও ফরম্যাটের ব্যাটিং তালিকায় পিছিয়েছেন। আজ বুধবার সাপ্তাহিক পুরুষ ক্রিকেটের সাপ্তাহিক হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি, যেখানে ব্যাটিং বোলিংয়ের শীর্ষ দশের অবস্থানে বড় কোনো পরিবর্তন আসেনি। পাকিস্তান সিরিজে ব্যাট হাতে ব্যর্থ সাকিব দুই ধাপ পিছিয়েছিলেন গত সপ্তাহে। এবার আরও এক ধাপ অবনতি হয়ে নেমে গেছেন পঁয়তাল্লিশে, উনিশ গড়ে করেছেন আটত্রিশ রান। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে অপরাজিত একুশ রানের ইনিংস ছাড়া বলার মতো কিছু নেই। টেস্টে বর্তমানে সাকিবের ব্যাটিং রেটিং পাঁচশো পঁয়ত্রিশ। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকায় স্বাভাবিকভাবেই পেছানোর কথা tamim ইকবালের। তিনিও টেস্টের ব্যাটিংয়ে এক ধাপ পিছিয়ে নেমে গেছেন বাউন্ন নম্বরে। দেশ সেরা এই ওপেনারের রেটিং পয়েন্টে পাঁচশো বারো। এছাড়া টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক ধাপ করে পিছিয়েছেন নাজমুল হোসেন শান্ত, জাকির হাসান ও মেহেদী হাসান মিরাজ। পাকিস্তান সিরিজে দুটি ফিফটির সুবাদে গত সপ্তাহে মিরাজ দশ ধাপ এগিয়ে উঠেছিলেন পঁচাত্তর নম্বরে। এই সপ্তাহের র্যাঙ্কিংয়ে বড় লাভ দিয়েছেন ইংল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কাকে শেষ টেস্টে জেতানো ওপেনার পাথুম নিশাঙ্কা। দুই বছর পর টেস্টে ফেরা এই ব্যাটার র্যাঙ্কিংয়ে বিয়াল্লিশ ধাপ এগিয়ে উনচল্লিশ নম্বরে উঠে এসেছে। তৃতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে একশো চব্বিশ বলে একশো সাতাশ রান এবং ওভাল টেস্টের প্রথম ইনিংসে করেন চৌষট্টি রান। ওই সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক জো রুট আগের মতোই টেস্ট ব্যাটারদের মধ্যে সবার শীর্ষে আছেন। যথারীতি দুই চার অবস্থানে যথাক্রমে আছেন কেইন উইলিয়ামসন, ডেরিল মিচেল ও স্টিভ স্মিথ। এছাড়া লঙ্কানদের হয়ে সিরিজের সর্বোচ্চ দুশো সাতষট্টি রান করা কামিন্দু মেন্ডিস ব্যাটারদের তালিকায় ছয় ধাপ এগিয়ে উনিশ নম্বরে উঠে গেছেন। অন্যদিকে টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে রবিচন্দ্রন অশ্বিন, জশ হ্যাজলউড ও জসপ্রীত বুমরাহ যথাক্রমে আছেন শীর্ষ তিনে। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।